মাত্র অনলি 3500 টাকা করে নিতে পারবো।
3500।
জি জি
কম সম নাকি একদম?
ভাই, এইটা
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি বলেন 200 টাকা বাদ দিলে 2300 টাকা হয় একদম।
জি জি 200 বাদ দেন। জি জি 2200 করে।
দেখি কাগজি কবুতর, মাশাআল্লাহ হোয়াইট কাগজি দেখেন, এত বড় সাইজের ডাকটা দেখছেন, অস্থির।
জি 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 জি
আচ্ছা দর্শক, কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র। আপনারা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া একদম লাল টকটকে কালার, মার্কিন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। দেখতে পাচ্ছেন সামনেটা মনে হয় এটা নয়।
এটা যদি কোনো ভাই নেয় 3500 3500 বাদ, মাত্র অনলি 3200 টাকা।
জল ভাই
এইটা মাত্র 2200 টাকা।
মাত্র চাওয়া দাম 2200, সেল করবেন কত হইলে?
জি জি যান 2000।
একেবারে সাদাই সাদা, যাকে বলা হয় রাসগোল্লার কালেকশন। দেখেন মনে এই জায়গায় বিডিং করবো এরকম ডাক। মূলত দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে একেবারে নিউ নতুন কালেকশন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ বাস এবং এসএ পরিবহন অনলাইন ডেলিভারি সম্ভব। তো ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা দেখেন অসংখ্য অনেক কালেকশন, সিঙ্গেল আছে, জোড়া আছে, ডিম সহ আছে, বাচ্চা সহ আছে, অনেক অনেক জোড়া দর্শক কবুতরা, যার যারই পছন্দ হবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো বেশি কথা আর না বাড়াই চলুন আমরা সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন জুয়েল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আজকে কবুতরগুলো তো ভাই দেখে মন শান্তি।
হ্যাঁ, আজকে কিছু ভালো ভালো কবুতর আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আশা করি সবাই নিতে পারবো। একদম হাতের নাগালে দামটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
কোয়ালিটি অনুযায়ী দামটা একদম হাতের নাগালে, কারণ এখন তো আসলে গরম দিন, এখন কবুতরের দাম আরো বেশি, কিন্তু আমরা আসলে সীমিত করে রাখছি যেন সবাই নিতে পারে, ঠিক আছে?
হুম হুম
আবার মাস শেষ, এই উপলক্ষে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে 24 ঘন্টার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে টাকা পাঠিয়ে কবুতর নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা আপনি ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
হ্যাঁ, ইমো সব একটা।
হ্যাঁ ভাই।
Hey there.
আচ্ছা জুয়েল ভাই, সরাসরি কেউ যদি খামারে এসে আয়সা যদি কেউ কবুতর নিতে চায়, ঠিকানা মোবাইল নাম্বার
Subscribe to my channel. And also press this bell icon.
এটা ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, তালতলা বাজার বলে। আর ফোন নম্বর হলো 01323267376। এই ঠিকানায় যারা আসতে চান আসতে পারবেন। আর যারা অনলাইন ডেলিভারি নিতে চান তারা ওই যেটা নেবেন ওটা স্ক্রিনশট পাঠাইয়ে টাকা পাঠিয়ে কবুতর 24 ঘন্টার মধ্যে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। তো জুয়েল ভাই, তো চলেন আর বেশি কথা না বাড়াই নাকি, আমরা এক এক করে কবুতর দরদাম সহ করে ইনশাল্লাহ দেখাই দিই।
জি জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কবুতর দেখার মতো, বলটি নেট কাকে বলে দেখেন, এক তো অল বোর্ড ঠোঁটের দেখার মতো দেখেন, টাইটা দেখেন, কড়িগুলো দেখেন, 100% কড়ি সম্পূর্ণ।
একদম অরিজিনাল বোর্ড।
দেখেন মাশাআল্লাহ, ডানেরটা নর, বামেরটা কি মাদি হবে, তাই না ভাই?
জি ভাই, এটা এখনো রানিং হয় নাই, 9 ফেদারে আছে আর কি, প্রায় হ্যাঁ ইয়ে হয়ে গেছে, রানিং হয়ে গেছে আর কি।
এটা কি রানিং পেয়ার? 9 ফেদার, 8-9 ফেদার। দর্শক মাশাআল্লাহ, ইয়াং একটা কবুতর দীর্ঘদিন।
মানে দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবো, যারা নেবে দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবো আর কি।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই এগুলো তো বিক্রি হয় 4000 4500 টাকা। তো যাই হোক আজকে আমি দামটা একটু কমিয়ে রাখবো।
হুম হুম
এটা যদি কোনো ভাই নেয় 3500 3500 বাদ, মাত্র অনলি 3200 টাকা।
হুম 3200 সোজাসুজি করে দেন।
জি জি ভাই, সোজাসুজি হয় না, 200-100 টাকা যদি না রাখি বুঝেন নাই, কারণ এগুলো বর্তমানে এগুলো প্রাইস বেশি।
আচ্ছা, প্রথম এক জোড়া কবুতর যান দিয়ে দেন, 3000 টাকা দিয়ে দেন
যান আপনি যেহেতু দাবি করছেন আমি ওই 200 টাকা ছেড়ে দিলাম, যান একদম 3000 টাকা, কেউ দামাদামি করতে পারবো না একদম।
একদম। তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। তো বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া একদম লাল টকটকে কালার, মার্কিন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। দেখতেই পাচ্ছেন সামনেটা মনে হয় এটা নয়, এটা মাদি, তাই না ভাই?
জি জি জি, ডিম বাচ্চা করা।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ডিম বাচ্চা করা 100%।
জি জি 100%।
কি লাহোরি, রেড কালারের মধ্যে লাহোরি, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি জি ভাই, লাহোরি কবুতর। জি জি,
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 3500 টাকা।
3500 টাকা চা দাম।
জি জি,
আচ্ছা, সেল করবেন কত হলে ভাই?
দেন 3200 করে দেন।
3200 টাকা একদম।
জি জি, আচ্ছা বড় 3000 করে দেন।
3000 একদম থাকবে।
জি জি, একদম 3000।
তো দর্শক বন্ধু যারই ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 3000 টাকার বিনিময়ে,
3000 টাকা 100% ডিম বাচ্চা করা, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ একেবারে টপ কোয়ালিটির, অনলি মাত্র 3000 টাকা একদম।
জি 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 ভাই,
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালার মধ্যে কলসি গলা, এত সুন্দর একজোড়া কবুতর অনেকদিন পরে দেখতে পাচ্ছি দর্শক, তাও আবার জুয়েল ভাইয়ের কাছে। এটা সম্ভবত মাদি হবে তাই না ভাই?
জি এটা মাটি হয়ে যায় এটা।
এই যে মাদি ডাকতেছে এটা হচ্ছে নর। মাশাআল্লাহ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক বড় সাইজের ভাই, মনে হয় যে ওরা সিরাজি দেখলেন ওরকম সাইজ কোয়ালিটি ভাই।
জি জি 100%। জি জি ভাই, লাড়া ছাড়া বেশি দিয়েন না, কারণ বাইরে ভিডিও করতে ঠাস করে বাইরে গেলেই শেষ।
ন্যাচারাল ভিডিও, কোনো লাইট ফাইট নাই নাকি, একদম দিনের আলো সূর্যের আলো।
জি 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 জি,
দর্শক তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500, কম সম কত রাখবেন?
দেন 2200 করেন, বরাবর 2000 করেন।
2200, বরাবর 2000 টাকা।
জি জি
আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 2000 টাকার বিনিময় এই জোড়াটা যদি কারো ভাই বন্ধু পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন অনলি মাত্র 2000 টাকা একদম।
2000 একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর, একদমই সাদাই সাদা, মানে সাদাই সোহাগা আছে না, সোনাই সোহাগা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বিয়ার ডাকতেছে নর কবুতর, আর এই যে ডানেরটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করাতে না ভাই?
জি জি ভাই,
ওরে ডাক রে ভাই, দেখি কাগজি কবুতর, মাশাআল্লাহ হোয়াইট কাগজি দেখেন, এত বড় সাইজের ডাকটা দেখছেন অস্থির ভাই।
জি জি জি
ডিম বাচ্চা করছে?
100%।
আচ্ছা কতদিন লাগবে আর ডিম বাচ্চা করতে ভাই আবার মোটামুটি ডিম দিতে? এক সপ্তাহ?
ওই এক সপ্তাহের মধ্যে দিয়ে দিতে পারে, আর আগেও দিতে পারে।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
দাম 200 বাদ দেন,
200 টাকা বাদ দিলে 1600 টাকা তো হয়, কে 1500 করা যায় না?
একদম 1600।
1500 তো হয় না, তারপর যান যেহেতু বলছেন 1500 করেন তাহলে একদম 1500।
একদম। তো দর্শক বন্ধুরা, আমার কোনো প্রকার দামাদামি করতে পারেন, অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে এই সাদা কাকজিটা অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন, চমৎকার, কোনো কাটা ফাটা সেরা কিছুই নাই, একেবারে দেখার মতো একটা জোড়া। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করি পেটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন জিরাগোলা এক জোড়া কষা করা কবুতর দেখতে পাচ্ছেন, দেখেন দুইটাই কিন্তু সেম কষা কষতেছে, সামনেটা সম্ভবত নর হবে, পিছেরটা মাদি হবে। দেখেন এত বড় সাইজের এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাস জিরা গলা, তাই না ভাই?
জি জি ভাই
সেম কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া দেখেন। তো এই জোড়াটা তো ডিম বাচ্চা করা,
100% ভাই, এটাতে ডিম বাচ্চা করে আর খালি বাচ্চা বিক্রি করে।
ডিম বাচ্চা করা, বাচ্চা বিক্রি করে,
জি জি, এটা আমার পুরনো কবুতর অনেক।
পুরানো কবুতর। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই চাইলে তো 2000 টাকা, তো চাওয়া আমি বাদ, কেন গলা কষা কবুতর বর্তমানে 2000 1800 2500 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা
আজকে যদি কোনো ভাই না মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা বিনিময় জোড়াটা,
যান আরও 100 টাকা কমে দেন, 1400 টাকা মাত্র,
আরও 100 টাকা মাত্র 1400 একদম।
1400 ভাই। দুই দুইটা বাচ্চা হবে একদম পুতুলের মতন, ঠিক আছে?
আচ্ছা দর্শক যারই ভালো লাগবে প্রত্যেকটা জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ, মানে জোড়া জোড়ায় বাচ্চা করে, কোনো মিসমার্ক হয় না আলহামদুলিল্লাহ, মানে মিস নাই এক কথায়।
পেট থেকে পারবেন। জি জি, মিস নেই ভাই,
তো একদম থাকবে অনলি মাত্র 1400।
1400 টাকা আজকের জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে চুইঠালের মধ্যে একটা জোড়া কবুতর, এটা হচ্ছে ফার্স্ট টাইমের নর কবুতর দেখেন। আর এই যে হচ্ছে মাদিটা, ওরে আল্লাহ মাদি তো একদম পুতুল ভাই, দেখছেন এত বড় সাইজের মধ্যে আকাশি কালার মধ্যে এক জোড়া রাসগোল্লার কালেকশন।
জি জি ভাই,
এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
100% master pair.
100% master pair. ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা জুয়েল ভাই, তাই না?
জি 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 জি,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এইটা মাত্র 2200 টাকা।
মাত্র চাওয়া দাম 2200, সেল করবেন কত হইলে?
জি যান 2000 করে দেন।
2000।
জি জি, একদম 2000।
একদম কত রাখবেন? 2000 টাকায় ফিক্সড,
যান আজকের জন্য আমরা চ্যানেলে আরও 100 টাকা ডিসকাউন্ট,
আরও 100 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 1900 টাকায় একদম।
1900 টাকা হলে নিতে পারবো একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো জুয়েল ভাই দিয়ে দিচ্ছে, দেখেন ডিসপ্লে করা দেখা যাচ্ছে এত সুন্দর এক জোড়া কবুতর ভাই, সাদা কি সিরাজি, সাদা হোয়াইট সিরাজি এক জোড়া জোড়া, হাত তো দেওয়াই যায় না ভাই,
জি জি ভাই, ওটা ধরা যায় না, খালি ঠোকরায়।
খালি ঠোকরাবো। হ্যাঁ মানে অ্যাক্টিভিটিটা দেখেন কবুতরের, আর সাইজটা রে ভাই বিশাল সাইজের।
জি জি
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি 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 ভাই,
আচ্ছা জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা সেল করবেন কত হলে বলেন?
200 বাদ দেন।
200 টাকা বাদ দিলে 2300 টাকা হয় একদম, 2200 টাকায় ফিক্সড।
জি জি, 2200 করেন। জি জি, ফিক্স 2200।
আচ্ছা দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই একদম। মাস্টার পেয়ারটা হোয়াইট সিরাজি, আপনি এটা সচরাচর কিন্তু একদমই সাদা সিরাজের পাওয়া যায় না, সচরাচর খুবই কম, 100 ভিডিও খুঁজলে কিন্তু এক জোড়া পাইতে পারেন।
এটা রেয়ার ভাই। জি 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 জি, 2200 টাকা ভাই।
তো অনলি দাম থাকে মাত্র 2000 টাকা একদম, সরি 2200 টাকা একদম।
জি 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 জি,
আমার দেখতে পাচ্ছেন চমৎকার ঘিয়াচুলি বোট ঠোঁটের একদমই পাথর চোখের ভাই। সচরাচর কিন্তু এই কোয়ালিটির মানে ঘিয়াচুলি কবুতরটা খুব কম পাওয়া যায়, মানে এই ঠোঁটের আর এই চোখের অনেক চোখেরই পাওয়া যায়, সাদা চোখের পাওয়া যায় খুব কম। তো ইয়েলো চোখ, ইয়েলো কালারের মধ্যে একজোড়া ঘিয়াচুলি দেখেন, হাই ফ্লার একটা কবুতর এটা কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
100% ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা এটা মনে হয় নর, এটা মাদি।
জি জি জি।
দেখেন কালার কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখার মতো। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1700 টাকা।
1700 টাকা চাওয়া দাম।
জি জি।
আচ্ছা বেচা বিক্রি কত হলে করবেন?
1500 করেন।
1500।
এটা কিন্তু বিগ সাইজের, একদম ছোটো নর্মাল কোয়ালিটি না, একদম
হ্যাঁ হ্যাঁ একদমই বিগ সাইজের দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখছেন আর মাদিটা নর রে ভাই অস্থির। তো জুয়েল ভাই একদম কি 1500 ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না?
একদম 1500 আজকে দিন। জি জি। যান আর 100 কমান, 1400।
1400 টাকায় অনলি মাত্র 1400 টাকায় দিয়ে দিল জুয়েল ভাই এই জোড়াটা।
জি জি দিয়ে দেবেন।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে একজোড়া বাগদাদি হোমা দেখতেই পাচ্ছেন। দেখেন সাইজ কোয়ালিটি রে ভাই, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে সম্ভবত মাদি, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা এটাও তো ডিম বাচ্চা করা।
জি জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দেখ এত বড় সাইজের ভাই, ক্যামেরা তো জায়গায় হয় না, দেখছেন সাইজ দেখেন, আর তাকার যে স্টাইলটা মানে এখনই ফ্লাই করবে কি পরিমাণে দেখেন। খালি রেসার কবুতর কি উড়ে, এগুলো কি উড়ে না? অবশ্যই উড়বে। আর ডিম বাচ্চা করা ভাই কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জি জি। চাইলে তো ভাই 2500 চাওয়া লাগে, কারণ গিয়ার টিয়ার দেখছেন একদম বারো মতন, ঠিক আছে?
দেখছেন গিয়ার 12 হোমার মতো,
তা 2500 তো বাদ, আজকে যদি কোনো ভাই নাই মাত্র অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা একদম, দামাদামি আর করা যাবেই না, ফিক্সড।
জি জি, একদম 1500 টাকা। এরপর তো একটা বাচ্চার দামই তো ভাই, এগুলো বাচ্চাই তো 1500 টাকা, রানিং দিলাম মাস্টার ভাই 1500 টাকা, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কবুতর দেখার মতো সাইজ কোয়ালিটি কালার আলহামদুলিল্লাহ। উরে বাবা গলার যে হাইট রে ভাই, এত বড় সাইজের কি বাগদাদি হোমা?
এটা কেরিয়ার হুমা কলে বলে।
কেরিয়ার হোমা দর্শক, বাগদাদি হোমার ঠোঁট আরো একটা ছোট হবে, মোটা হবে, তাই না ভাই?
জি
আর এটা কেরিয়ার হোমাটা বলতে ঠোঁট অনেক লম্বা মাশাআল্লাহ।
জি জি
রানেরটা মাদি, বামাটা কি নর?
জি জি ভাই।
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে না করলে তো রানিং কেমনে হয়?
জি জি ভাই।
হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি জি। এটা ভাই 3000 টাকা।
3000।
জি জি।
কম সম কেমন কি চাচ্ছেন কোন তো?
2500 করেন।
2500।
জি।
আর কি কম সম করা যায়?
বরাবর আজকে জন্য মাত্র 2200 টাকা।
2200 একদম মাশাআল্লাহ।
জি জি, একদম ভাই।
দর্শক চমৎকার একটা কালার।
ভাই মেন কথা কি, আমি দিলাম 2200 না, হয়তো অনেকে দেখবো, অনেকে নিব, অনেকে নিব না, কিন্তু এই কবুতরটা আবার 3000 টাকা কেনা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আমার তাতে কিনুক বা অন্য জনের তাতে কিনুক, ঠিক আছে?
আজকে দাম কমায় দিলেন মাত্র 2200 টাকা।
দাম কমে দিছি, সবাই যে সবার দিতে কবুতর নাই সেটাও কিন্তু বিষয় না, কবুতর কিন্তু সবাই দেখে, হয়তো যার যার ভালো লাগে, কেউর আচর ব্যবহার ভালো লাগে, কেউর কবুতর ভালো লাগে, কেউর পরিবেশ ভালো লাগে, বিভিন্ন দিক ভাইবা তারপর কবুতর কিনে অনেকে।
হ্যাঁ আচ্ছা হুম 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 হুম
তো যাই হোক, আমি মাত্র আজকে 2200 টাকা দিলাম, যে ভাই ভালো লাগবো নিতে পারবেন অবশ্যই।
তলির দাম থাকবে।
এক পেয়ারে আছে।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া, এটা হচ্ছে ব্ল্যাক হোমা একটা কবুতর। দর্শক দেখেন বাগদাদি হোমাটা দেখেন এত বড় সাইজ রে ভাই।
বাগদাদি হুমা ব্ল্যাক।
দেখেন 24-24 খাঁচার মাথায় কিন্তু ঠেকে দিতেছে আর মাথাটা আর যে হাইটটা, ওরে বাবা, মাদিটা মানে ডিমে, তাই না ভাই?
জি জি, ডিমে চলে আসছে।
রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500।
কালারটা দেখছেন একদম জিল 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 করতে আছে, চিক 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 চিক।
জিল জিল অবশ্যই দেখেন কালার দেখছেন, অবশ্যই এটা একদম চিকচিক করতেছে কালারটা, নর মাদি সেম, মনে হচ্ছে তেল তেলাটা ভাব, তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে জুয়েল ভাই?
এটা 2500 ভাই,
2500। কম সম কেমন কি রাখবেন?
কোনো কমের অপশন নাই। তারপর যদি বলছেন কোনো দামাদামি নেই, একদম 2200 টাকা হলে নিতে পারবো।
2200 টাকা একদম ফিক্সড।
জি জি, একদম 2200। জি জি,
মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 2200 টাকার বিনিময় এই জোড়াটা। তো যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করি পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাহোরি কবুতর, এত সুন্দর কালার কোয়ালিটির দেখেন, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। ওর যে ভাব ভাই দেখছেন, একটা মাদি থাকলে সেরকম একটা লাগতো, সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
এইটাই মাদি ভাই, ওর জন্য একটা লাগবে নর খালি।
এটা মাদি, খালি লাগবো কি জামাই বাবু?
জি জি,
মাশাআল্লাহ রানিং ভাই,
সাইজটা দেখে আপনি অবাক হয়ে গেছেন যে নরের গেট হবে।
নরফেল দেখছেন।
জি জি, এটাই এই জন্য এটা সিঙ্গেল কিনছি আমি, কেননা আর আমার একটা নরের প্রয়োজন, ঠিক আছে?
হুম
এত সুন্দর কোয়ালিটি সচরাচর নর পাওয়া যায় না, তাই ওর সাথে যেরম বউ সেরম জামাই লাগবে, বুঝছেন?
আচ্ছা
এই জন্য ওর সিঙ্গেল রাখছি। যদি কোনো ভাই লাগে এভাবে সিঙ্গেল নিতে পারবো, আর যদি নর পাই ভালো নর কিনে নেবো আমি।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন সিঙ্গেল মাদিটা ভাই?
এটা চাওয়া বাদ একদম 2000 টাকা করে নিতে পারবো।
একদম 2000, 200 টাকা কম 1800, একদম 1800।
যান 200 কম 1800 করে দিলাম, একদম 1800 টাকায়। জি জি ভাই, জোড়াও কিন্তু 1800 2000 টাকা পাবে না। আমাদের মাদিটা নিতে গেলে এই মাদিটা আমার 1800 টাকাই লাগবে একদম।
আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ম্যাকপাই পটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এত সুন্দর সাইজ ভাই, দুইটার সাইজ দেখে কিন্তু মাথা নষ্ট। দেখেন ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি, দেখছেন ভাইব্রেশন করতেছে কি, মাথায় নষ্ট ভাই, এত বড় সাইজ ভাই, খাঁচায় কিন্তু জায়গায় হইতেছে না।
ভাই বেশি করতে এদিকে আসো। জি জি জি,
অনেক বড় সাইজের একজোড়া ম্যাকপাই পটার। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই,
100% মাস্টার পেয়ার। একটু লড়াই চালাই দেখাই দিই আমি।
100% মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ওরে বাবা,
আমা হাত ধরতেই যায় না।
আর দেওয়াই যায় না হাত, হ্যাঁ ফাইট করছে।
জি জি,
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 3500 টাকা করে নিতে পারবো।
3500, কম সম নাকি একদম?
জি জি ভাই, এইটাই একদম। তারপর যদি বলছেন যান 200 বাদ দেন,
200 টাকা বাদ দিলে দাম আসছে 3300 টাকা, 3200 ফুল ফাইনাল দাম থাকবে অনলি মাত্র 3200 টাকা একদম।
যান আরও 100 বাদ দেন, একদম 3200 নিতে পারবো আজকে।
হ্যাঁ
নর মাদি 100% বল করে এবং কালারটা দেখছেন।
একই কালার সেম বডি ফিটনেস, মানে একই সমান দুইটাই, অনলি দাম থাকবে 3200 টাকা।
জি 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 জি,
আপনারা দেখতে পাচ্ছেন মিলি কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লার কালেকশন, এত সুন্দর কালার ভাই, সচরাচর কিন্তু মিলি কালারের পারফেক্ট জোড়াটা পাওয়া যায় না।
জি
আছে মাদি, আছে নর, এই তো, তাই না?
জি জি
একটা মাদি পাবেন, নাহলে একটা নর পাবেন। পারফেক্ট জোড়া কিন্তু মিলি কালার রাসগোল্লার খুবই একটা কম কালেকশন দর্শক বন্ধুরা আমার। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা জুয়েল ভাই।
জি ভাইয়া
আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই যে ডানেরটা এখন নর মাদি চলে গেল, আর বামেরটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
100%।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম 2400।
জি জি 2400 করেন। জি মাত্র অনলি 2200 টাকা হলে নিতে পারবেন।
ফুল ফাইনাল কি 2400 টাকা একদম? 2200 টাকায় মিলি রাসগোল্লা।
জি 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 জি
তো দর্শক বন্ধুরা, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, কারণ পারফেক্ট একটা জোড়া, কালারও ম্যাচিং দর্শক, একেবারে দেখার মতো একটা জোড়া, বিগ সাইজের। দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র 2200 টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা পেয়ার, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে একটা দেখার মতো একটা জোড়া দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, নটটা হচ্ছে শৌখিন, তাই না ভাই?
জি জি ভাই।
নটটা হচ্ছে শৌখিন আর মাদিরা হচ্ছে কিংয়ের, দেখতে পাচ্ছেন একটা দেখার মতো একটা জোড়া। ভাই আজকে শৌখিনের দাম দিবেন না কিংয়ের দাম দিবেন?
জি ভাই কিং এর দাম দেবো।
কিংয়ের দাম দিবেন কত?
জি জি মাত্র অনলি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া শৌখিনের সাথে কিং, অনলি মাত্র 2000।
জি জি
একটা নর কিনতে গেলে তো 2000 টাকা লাগে ভাই, তাও পাইবো না।
তাই জন্য তো আজকে 2000।
এই জন্য আজকে জোড়াটা দিয়ে দিলে মাত্র 2000 টাকা।
তারপরও যদি আপনার চ্যানেল পুরো জোড়াটা দিচ্ছেন 2000 টাকা ভাই, বর্তমান বাজারেও একটা নর কিনতে গেলে 2000 1800 টাকা দাম পড়বো।
হ্যাঁ হ্যাঁ
তাই 2000 দিলাম আমি জোড়া।
আচ্ছা,
তারপরও মোস্তাক পিজন চ্যানেল থেকে কোনো ভাই নিলে মাত্র 1800 টাকা।
ওরে আল্লাহ, মাত্র 1800 টাকায় শৌখিন কিং।
জি জি
তো দর্শক বন্ধু, যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময়ে একদম। আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা নর কবুতর, রাজগোলার কলসি গলা, ওরে ডাক, সাদা ঠোঁটের দেখার মতো, পাখা ল্যাঞ্জা কিন্তু একেবারে সাদাই সাদা, যাকে বলা হয় রাসগোলার কালেকশন। দেখেন মনে এই জায়গায় বিডিং করবো এরকম ডাক, মূলত এটা ডাক দেখার জন্য একটা মাদি দেওয়া হয়েছিল দর্শক। যাই হোক দেখেন সিঙ্গেল এই নটটা কত টাকা যাচ্ছেন জুয়েল ভাই?
এটা চাইলে 1500 টাকা, নিলে একদম 1200 টাকা পড়বো।
চাইলে 1500, চা চাই বাদ একদম 1200।
জি জি আর এই যে হাতে মেঘ পাই এটাও নর।
এটাও নর, ম্যাকপাই নর।
জি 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 এইটা ওই যে এইটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ম্যাকপাই নরটা দেখেন, সাইজ কোয়ালিটি মানে ড্যানিশ ক্যাটাগরি, 3 পটি লাল গিয়ারের। হ্যাঁ এই যে দেখেন জুয়েল ভাই, নটটা কত টাকা যাচ্ছেন কোন তো?
জি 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 এইটা 1200 টাকা।
1200 একদম, একদম 1200 ফাইনাল।
জি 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 এইটাও 1200, এটাও 1200। যদি কোনো ভাই নেয় দুইটা একসাথে 2000 পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুইটা একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারো, দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা, মানে 400 টাকায় ডিসকাউন্ট।
জি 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 জি।
তো দর্শক যার যেটাই পছন্দ হবে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিন চলবে নাম্বার দশে দ্রুত যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।